সাল 1985, ভারতের আগ্রা জেলা থেকে 17 কিলোমিটার দূরে একটা গ্রাম যার নাম হচ্ছে বারগাঁও। এই বারগাঁও গ্রামে 2.5 বছর বয়সী একটি বাচ্চা কথা বলা শুরু করে। কথা বলা শুরু করলে বাবা মা খুশি হয়, কিন্তু এই 2.5 বছর বয়সী বাচ্চা তরুণ সিং টিটুর ব্যাপারে একটু ভিন্নতা ছিল। কারণ টিটু এমন এমন কথা 2.5 বছর বয়সে বলা শুরু করছে যেটা তার বাবা মার পক্ষে হজম করা কঠিন। যেমন, আমি তোমাদের কেউ না, তোমরা আমার আসল বাবা মা না, আমার আসল বাবা মা অন্য জায়গায় বসবাস করে, আমি তো ভুলবশত তোমাদের পরিবারে এসে পড়ছি।
हम पूछते थे कि हम कौन हैं, तो ये बताता था कि हम तुम्हारे घर के नहीं हैं।
টিটু ওই পরিবারের সবচেয়ে ছোট সন্তান। টিটু ছাড়াও আরও 5 ভাই বোন ওই পরিবারে আছে এবং এরা সবাই টিটুর কথা শুনে প্রথমে অবাক হয়েছে। আর গ্রামে যেটা হয় যে ভূত আছে বা বাচ্চাটার উপর অন্য ধরনের কোনো জিন ভর করছে, এই জন্য এই বাচ্চাটাকে নিয়ে তারা বিভিন্ন পণ্ডিতদের কাছে গেছে, তারাও অবাক হয়েছে। এইভাবে আস্তে আস্তে 1988 অর্থাৎ আরও 2.5 বছর পরে যখন টিটুর বয়স 5 বছর, তখন আরও ভয়ঙ্কর কথাবার্তা সে বলা শুরু করে। যেমন, আমার আসল বাবাকে খবর দিও, সেজন্য আমার ওয়াইফ এবং বাচ্চাদের ঠিকঠাক দেখে রাখে। আমি তো এই জায়গা খাবার খেয়ে কোনো মতে বেঁচে আছি, কিন্তু আমার টেনশন হচ্ছে তাদের জন্য। টিটুর মা যখন জিজ্ঞেস করছে যে তুমি কোন বাবার কথা বলতেছো, তখন বলতেছে আমার আসল বাবা যে আগ্রায় থাকে। এবং টিটু এছাড়া আরও বলে যে তার এক ওয়াইফ আছে যার নাম উমা, দুটো বাচ্চা আছে রমু এবং সমু, তার বাবার নাম চান্দা সিং, মায়ের নাম ভারতী সিং, তার একটা বাংলো আছে এবং সুরেশ রেডিও নামে একটা শপও আছে যেখানে ইলেকট্রনিক্স আইটেম বিক্রি করে সে।
मेरी बहू का नाम उमा है, मेरे पापा जी का नाम चंदा भारती है।
এইসব কথা যখন বলে তখন টিটুর বাবা মা একটু অবাক হয়। এছাড়াও ওই ছোট্ট টিটুর মধ্যে আরো অনেক ধরনের ব্যবহার ছিল। যেমন সে তার মাকে বলতো, তুমি এত গরিব কেন, তোমরা এত গরিব কেন, আমার বউ 2000 টাকা দামের শাড়ি পরে, তুমি এই পুরনো শাড়ি বারবার ধুয়ে ধুয়ে পরো। আবার টিটু কখনো বাসে বা কোনো অন্য কোনো গাড়িতে চড়তো না, তার জন্য সে বলতো যে আমার নিজের গাড়ি কোথায়, তার নিজের গাড়ি লাগবে। আর যদি তার পরিবার তাকে ধমক দিত তাহলেই সে নিজের ছোট ছোট জামা কাপড় ব্যাগের মধ্যে ভরে বলতো যে আমি চললাম আমার আসল বাড়িতে। এক পর্যায়ে এইসব কথাবার্তা তার বাবা মার জন্য হজম করা অনেক কঠিন হয়ে গেছে। তারপর তার যে বড় ভাই টিটুর, তার নাম হচ্ছে অশোক। তো অশোক একদিন তার বন্ধুকে নিয়ে টিটুকে না জানিয়ে শুধুমাত্র তার মাকে বলে আগ্রা যায়। কারণ এই যে Titu sing যেটা বলতেছে যে তার বাড়ি আগ্রা, সেখানে একটা বাংলো আছে, সুরেশ রেডিও নামক একটা দোকান আছে, এবং আরও বলে যে তার আগের জন্মে তাকে গুন্ডারা মেরে ফেলছে গুলি করে। এই সব কিছু যাচাই করার জন্য যে আসলে টিটু কতটা সত্য বলতেছে। তো অশোক আগ্রা যায়। আগ্রা গিয়ে ওই যে সুরেশ রেডিও টিটু যেটা নাম বলছে সেই দোকান খোঁজা শুরু করে। খুঁজতে খুঁজতে তারা ক্লান্ত হয়ে যায়, ওই সুরেশ রেডিও নামে কোনো দোকান পায় না। এক পর্যায়ে যখন বিশ্রাম নেওয়ার জন্য একটা চায়ের দোকানে বসে, তখনই ঠিক তার উল্টো পাশে এই অশোকের নজর পড়ে এই সুরেশ রেডিওর উপর।
सुरेश रेडियो की दुकान मुझे वहाँ मिल गई।
और वो वाकई एक विधवा उमा की थी जिसके पति का कुछ साल पहले खून हो गया था और उसके 2 लड़के भी थे, जैसे टीटू बताता था।
প্রথমে তো অশোক অবাক হয়ে যায়, এরপরে আস্তে সে দোকানের ভেতরে যায়, কাঁপা কাঁপা পায়ে ভেতরে গিয়ে দেখে কাউন্টারে একজন মহিলা বসা আছে এবং অন্যান্য স্টাফ 4-5 জন যারা দোকানে ডিউটি করতেছে, সেলসম্যান। তো অশোক কাউন্টারে গিয়ে বলতেছে যে আমি সুরেশ বর্মার সাথে দেখা করতে চাই, সুরেশ ভাই কোথায়? কাউন্টারে বসা মহিলা বলতেছে যে সুরেশ ভাই তো নাই, আপনার কি দরকার? তো বলছে সুরেশ ভাই কোথায়? কাউন্টারে বসা মহিলা সে বলতেছে তার তো 5 বছর আগেই সে মারা গেছে। অশোক দ্বিতীয়বারের মতো ঝটকা খাইছে। প্রথমবার তো সুরেশ রেডিও, দ্বিতীয়বার হচ্ছে যে সুরেশ ওই মালিক সে 5 বছর আগে মারা গেছে। এরপরে ওই মহিলার নাম জিজ্ঞেস করছে, সেও বলতেছে উমা সিং। তারপরে বলছে আপনার বাচ্চা আছে? যে আছে। কয়টা বাচ্চা? দুটো। কি নাম? রমু আর সমু। অশোক মোটামুটি ওই জায়গায় বসে পড়ছে সে, যে টিটু যা যা বলছে সব মিলতেছে এখানে। এরপরে দোকানের স্টাফ উমা সিং, ওই যে কাউন্টারে বসা, সে হচ্ছে সুরেশের ওয়াইফ, সেও জিজ্ঞেস করতেছে ভাই আপনি কে, এত কথা জিজ্ঞেস করতেছেন আমার পরিবারের ব্যাপারে। তো অশোক বলতেছে এতক্ষণ তো আমি নিজে অবাক হয়েছি, এবার আপনার অবাক হওয়ার পালা। এরপর অশোক ওই সবকিছু টিটুর ব্যাপারে খুলে বলা শুরু করছে। বলার পরে উমা সিং সেও অবাক হয়েছে। অবাক হওয়ার পরে তার যে শ্বশুর শাশুড়ি অর্থাৎ সুরেশের বাবা মা, তাদেরকে দোকানে ডাকছে, ডেকে বলতেছে এই অশোক 17 কিলোমিটার দূর থেকে আসছে, তার ভাই ছোট Titu sing, সে এইসব কথা বলতেছে। প্রথমে তারা গা করে নাই, কারণ বুঝছে যে হয়তো পেপারে ওই সময় যে সুরেশ ভার্মাকে খুন করা হয়েছে এটা তখন অনেক পেপারে ছাপা হয়েছে, একটা ভাইরাল কেস ছিল। উমা সিং মনে করছে হয়তো ওই পেপার দেখে টেকে এই গল্পটা সে শুনছে এবং এইভাবে বলতেছে। অশোক বলতেছে যে যদি এমনটা হয় একটা কাজ করা যাক, আপনারা সবাই আমার সাথে আমার বাড়িতে চলেন, আমি টিটুকে বলে আসি নাই যে আমি আপনাদের সাথে দেখা করতে আসছি। যদি আপনারা সেখানে যান হঠাৎ কাউকে না জানিয়ে, বিশেষ করে টিটুকে না জানিয়ে, আর টিটু যদি আপনাদেরকে চিনতে পারে তাহলে তো দেখা যাবে, আর না চিনতে পারলে তো কোনো কথা নাই। সুরেশ বর্মার যে ওয়াইফ উমা সিং, তার বাবা মা, তাদেরও একটা কিউরিসিটি জাগছে যে আমাদের সেই মৃত সন্তান সে কি ফিরে আসছে, তাহলে একবার তো দেখতেই হয়। তো এরা সবাই গাড়ি করে Titu sing এর যে বাড়ি সেখানে গেছে। টিটু তখন তার খাওয়া দাওয়া শেষ করে কলে টিউবওয়েলে হাত ধুইতেছিল। তো যখন এই মানুষগুলা বাড়ির ভেতরে ঢুকছে গেট থেকে, তখন তার দিকে পেছন ফেরা ছিল। একজনে বলছে ওই টিটু দেখো কারা কারা আসছে। যখনই টিটু ফিরে এই মানুষগুলোকে দেখছে, টিটু দৌড়ে এসে সুরেশ ভার্মার যে বাবা তাকে জড়াই ধরছে, তার মাকে জড়াই ধরছে, প্রণাম করছে, তার ভাইদের চিনতে পারছে। একজন অ্যাডাল্ট মানুষের মতো Titu sing এর যে ভাব, তখন 5 বছরের বাচ্চার ভাব সাব সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে যখন উমার সামনে গেছে। উমা যার বয়স তখন 40, সেই 40 বছরের মহিলার সামনে একটা 5 বছরের বাচ্চা, সে পুরোপুরি একটা 40 বছরের পুরুষের মতো অ্যাক্ট করা শুরু করছে। সে উমা সিংকে চোখের ইশারায় তার কাছে এসে বসতে বলতেছে।
উমা সিং আসছে, প্রথমে তো বিশ্বাস করে নাই যে কোনো কারণে হয়তো চিনতে পারছে তার বাবা মাকে, কিন্তু একসময় এই টিটু উমা সিংয়ের সাথে এমন কিছু কথা শেয়ার করে যেটা উমা সিং আর এই সুরেশ বর্মা ছাড়া কেউ জানতো না। তখন সে পুরোপুরি অবাক হয়ে যায়, পুরোপুরি তার ঝটকা লাগে যে তার শ্বশুর শাশুড়ির কাছে গিয়েও বলে যে এই কথা পৃথিবীর দ্বিতীয় মানুষ যে আছে তারা কেউ জানতো না, শুধুমাত্র আমি আর সুরেশ জানতাম। এই ৫ বছরের বাচ্চা টিটু কিভাবে জানলো? এরপরে যখন যাওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে যে ফিরে যাবে, তো টিটু মনে করছে যে তাকেও তার বাবা মা, আসল বাবা মা নিয়ে যাবে, কিন্তু যখন দেখছে যে তার আসল বাবা মা তাকে নিয়ে যাচ্ছে না, তখন সে রাগ হয়ে গেছে তাদের বাবা মার উপর যে কেন নিয়ে যাচ্ছ না, হাত পা ছোড়া শুরু করছে। গেটের বাইরে আসছে, গেটের বাইরে এসে দেখে যে গাড়িতে করে আসছে সেটা হচ্ছে মারুতি সুজুকির একটা গাড়ি। তো টিটু বলতেছে, তোমরা এই গাড়িতে কেন আসছো, আমার গাড়ি কোথায়, আমার যে ফিয়াট, সেই ফিয়াট কোথায়? টিটুর একটা ফিয়াট ছিল, যে ফিয়াটে তাকে গুলি করা হয়েছে। তো সবাই বলছে যে ওই গাড়িটা আমরা বিক্রি করে দিছি, যেহেতু ওই গাড়িটার সাথে আমাদের অনেক খারাপ চিন্তা ভাবনা ছিল, সেজন্য ওটা বিক্রি করে দিছি। তো টিটু বলছে আচ্ছা ঠিক আছে। এরপরে টিটু ওই গাড়ির ভেতরে গিয়ে বসে এবং সেই সুরেশ ভার্মার ভাইয়ের সহযোগিতায় টিটু ৫ বছরের একটা বাচ্চা যে কোনোদিন গাড়ি দেখেইনি, সে ওই গাড়ি চালায়। যেভাবে হোক টিটুকে ওইখানে রেখে তারা চলে আসে। তো এরপরে আসার পরে সুরেশের যে বাবা মা, তাদের মধ্যেও কিউরিসিটি, আমাদের ছেলে হয়তো কোনো ক্রমে ফিরে আসছে, উপরওয়ালা আমাদের কাছে আবার দ্বিতীয়বার পাঠাইছে। তো তারাও খবর পাঠাইছে যে টিটুকে নিয়ে একবার আসার জন্য। তো টিটুকে নিয়ে যখন আসবে তখন এই দুই পরিবারের লোকজনই চিন্তা করছে যে টিটুর একটা ফাইনাল পরীক্ষা হওয়া দরকার, যে টিটু কতটা সত্যি বলতেছে, কতটা তার মনে আছে, যদি সে সত্যি সুরেশ ভার্মা হয়ে থাকে। তো প্রথমে টিটুকে গাড়িতে উঠাইছে যে চলো আমরা ঘুরতে যাই, কিন্তু ওই আগ্রা যে যাবে সেটা টিটুকে বলে নাই। এরপরে আগ্রা শহরে পৌঁছাইয়া প্রথম টেস্ট হচ্ছে টিটুকে ওই যে সুরেশ রেডিও, সেই সুরেশ রেডিওর সামনে থামবে না, যে প্ল্যান সেই কাজ, ওই দোকানের সামনে থেকে মোটামুটি স্পিডে ওই গাড়িটা ওইখান থেকে চালাইয়া তারা গেছে। এবং যখনই দোকানটা ক্রস করছে, গাড়ির ভেতরে থাকা টিটু বলতেছে কই যাও, আমার দোকান তো এই পেছনে রয়ে গেছে। টিটু পরীক্ষায় পাশ করছে, কারণ ওই ভিড়ের মধ্যে গাড়ির ভেতরে থেকে একমাত্র সেই ব্যক্তি তার নিজের জায়গা চিনতে পারে যে ওই জায়গা থেকে বারবার তার জীবনে চলাফেরা করছে। এরপর দোকানের সামনে যখন গাড়ি থামাইছে, টিটু গাড়ি থেকে নেমে ওই দোকানের ভেতরে যে ঢুকছে সেটা একটা অ্যাডাল্ট মানুষের মতো, যেটা সুরেশ ভার্মা যেভাবে ঢুকতো ঠিক সেইভাবে। এবং তার চেয়েও আশ্চর্যের বিষয় হচ্ছে Titu sing দোকানে ঢোকার পরেই কাউন্টারে এইভাবে যে একটা শব্দ করছে। অনেকে আছে না যে কোনো কিছু পাইলেই সেটার উপর একটা এরকম একটা তাল উঠায়, ছোট্ট একটা, যেটা সুরেশ ভার্মা করতো। এবং যখন Titu sing ঢুকছে দোকানে সে ওই একই কাজ করছে, এবং যেটা দেখে উমা পুরোপুরি বুঝে গেছে যে এই সুরেশ ভার্মা।
এরপরে Titu sing ওই দোকানের কাউন্টারে বসছে। দোকানের কাউন্টারে বসে সে এটাও বলতেছে যে দোকানের কোন কোন জায়গা রিডেকোরেট করা হয়েছে আর কোন কোন জায়গা তার মৃত্যুর আগে পর্যন্ত সেম ছিল। সব জিনিসগুলো, সব জায়গাগুলো সে বলে দিয়েছে যে এই এই জায়গা নতুন করে বিল্ড করা হয়েছে, এই যে একটা র্যাক, এই র্যাকটা নতুন করে বানানো হয়েছে, এই প্রোডাক্টগুলো নতুন করে উঠানো হয়েছে।
तो पूरा दूसरा है, मैं तो बैठ जाते ये सब ऐसे लगते।
और
अल्लाह तो लेना
ऊपर से नीचे से।
और
पहले कौन हमारे को यही लगता है कि हमारे हस्बैंड ने जन्म लिया है, मगर मानते भी हैं, मगर जाते भी हैं, सोचते भी हैं।
जी
उससे ज़्यादा फिर कोई मकसद ही नहीं रहता है। काफ़ी दूर का फासला है, तो इसलिए मतलब सोचा है कि है तो जन्म तो हो ही गया, बस वो मिलते रहेंगे, जाते जाते रहेंगे और क्या।
এরপরে Titu singকে নিয়ে যাওয়া হয় তার যে সেই বাংলো, সুরেশ ভার্মা, সেই বাংলোতে। সেখানে তার যে দুটো বাচ্চা, দুটো ছেলে রমু আর সমু, তাদেরকে টিটু এখন পর্যন্ত দেখেনি। তো তাদেরকে টিটু চিনতে পারে কিনা, তাদের বয়স যদিও টিটুর চেয়ে বেশি, 10-11 বছর দুজনের বয়স, টিটুর বয়স মাত্র 5 বছর, তারপরও টিটু চিনতে পারে কিনা এই জন্য ওই যে বাচ্চারা রমু আর সমু, তাদেরকে পাড়ার অন্যান্য বাচ্চাদের সাথে খেলতে পাঠানো হয়েছে। এবং সেখানে Titu sing যখন গেছে তো টিটুকে বলা হয়েছে তোমার ছেলেরা কই, এর মধ্যে কে কে তোমার ছেলে? তো টিটু তাদেরকে নাম ধরে না ডাকে, ডাইরেক্ট তাদের কাছে গিয়ে ধরে ধরে বলতেছে এই রমু আর এই সমু। এই কেসটা তখন মিডিয়াতে প্রচুর ভাইরাল হয়। আর ভাইরাল হওয়ার পরে সবচেয়ে বড় প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে Titu sing যে বলতেছে যে গত জন্মে তাকে খুন করা হয়েছে, তাহলে সে কি যারা তাকে খুন করছে, গুলি করছে, তাদের কি চিনতে পারছে? সুরেশ ভার্মা 1983 সালের 28শে আগস্ট তার ফিয়াট গাড়িতে সন্ধ্যার পরে বাসায় ফেরে। বাসায় ফেরার পরে যখন বাসার সামনে দাঁড়িয়ে হর্ন বাজায় যে উমা ভেতর থেকে গেট খুলবে, সে গাড়ি ভেতরে ঢুকাবে, তখন দুইজন ব্যক্তি এসে তাকে মাথায় গুলি করে, যে এই পাশ থেকে ঢুকে এই পাশ থেকে বেরিয়ে যায় যে গুলি। Titu sing তাদের মধ্যে একজনকে চিনতে পারে তখন, মানে সুরেশ ভার্মা চিনতে পেরেছিল, আর Titu sing তাকে এখনো মনে আছে। এবং Titu sing যখন সেই খুনির নাম বলছে, ভাগ্যবশত আগ্রার পুলিশ এই কেসটাকে সিরিয়াসলি নিয়েছে। নেয়ার পরে তারা এই কেসটাকে দ্বিতীয়বারের মতো রিওপেন করছে এবং ওই আসামিকে ধরে যখন জিজ্ঞাসাবাদ করছে তখন সে স্বীকার করছে যে হ্যাঁ, সে এবং আরেক ব্যক্তি মিলে সুরেশ ভার্মাকে হত্যা করেছিল এবং এই ব্যক্তি অন্য কেউ না, এই সুরেশ ভার্মারই পাশের একজন বিজনেসম্যান। এরপরে এই কেসটা মিডিয়াতে আউটরেজ পাওয়ার পরে, যদিও তখনকার দিনে মিডিয়া এতটা ছিল না, 1988 সালের ঘটনা, তো তারপরও মিডিয়াতে যতটা ভাইরাল হয়েছে, তারপরে দিল্লি ইউনিভার্সিটি এন.কে চাড্ডা একজন প্রফেসর এবং ইয়ান স্টিভেন যে হচ্ছে University of Virginia র একজন প্রফেসর, যারা মূলত এই যে রিবার্থ মানে পুনর্জন্মের উপরে রিসার্চ করতেছিল। তো এই ইউনিভার্সিটির আরেকজন প্রফেসর অ্যান্টোনিয়া মিলস, এই তিনজনে মিলে ক্লোজলি এই কেসটাকে স্টাডি করা শুরু করে এবং যখন টিটুর এই কেস আদালতে যায় তখন সেখানে টিটু আদালতে সাক্ষী দিতে আসে এবং এই যে তিনজন প্রফেসর অ্যান্টোনিয়া মিলস, স্টিভেন, এরা টিটুর উপরে যে স্টাডি করা কেসের ফাইল সেগুলো সব আদালতে দাখিল করে এবং আদালতে এই প্রথমবারের মতো কোনো পুনর্জন্ম নিয়ে কেস আসছে এবং আদালত সেই পুনর্জন্মের যে ডকুমেন্ট, যে প্রমাণ, তার উপরে ডিপেন্ড করে ওই আসামিকে সাজাও দিছে। এমনকি সেই যে সুরেশ ভার্মাকে গুলি করা হয়েছিল, যেখান থেকে তারা গুলি ঢুকছে আর যে মাথা থেকে বের হয়েছে, পোস্টমর্টম রিপোর্টে যেটা আসছিল, Titu sing এর মাথায়ও সেই একদম এক্স্যাক্ট দাগ ছিল, এপাশ থেকে গুলি ঢুকছে, এপাশ থেকে গুলি বের হয়েছে।
लगी कि टीटू के सिर पे एक जन्म निशान है जो रिपोर्ट के मुताबिक उसी जगह पे है जहां पर सुरेश को गोली लगी।
অ্যান্টোনিয়া মিলস যেসব বই লেখছে তাতে সে এই জিনিসটা উল্লেখ করছে যে রিবার্থে বা পুনর্জন্মতে আগের জন্মের যদি কোনো দাগ থাকে সেটাও আসতে পারে। এখন অনেক ক্ষেত্রেই এমন দেখা যায় যে ছোটবেলায় তো দু একটা, এগুলো হচ্ছে রেয়ার অফ রেয়ারেস্ট কেস, যেসব কেসে এই যে পুনর্জন্মের কথা মনে থাকে সেই সব ক্ষেত্রেও দেখা যায় যত বড় হয় মানুষটা তত সে পুনর্জন্মের কথা, তার আগের জন্মের কথা ভুলতে ভুলতে যায়। কিন্তু এই Titu sing এর ব্যাপারে জিনিসটা সম্পূর্ণ উল্টো। Titu sing এর সম্পূর্ণ তার পুনর্জন্মের কাহিনী মনে ছিল। এখন বড় প্রশ্ন সেটা হচ্ছে Titu sing কি তাহলে তার সেই সুরেশ ভার্মার পরিবার, সেই পরিবারের সাথে গেছে, নাকি তার যে আসল পরিবার যেখানে সে জন্মগ্রহণ করছে সেখানেই রয়ে গেছে? Titu sing তার যে আসল পরিবার যেখানে সে জন্মগ্রহণ করছে সেখানেই রয়ে গেছে। আর ওই যে চন্দা সিং বা ভারতী সিং, সুরেশ ভার্মার যে বাবা মা, তারাও একটা বড় মনের পরিচয় দিছে। তারা একবার নিজের সন্তানকে যে হারানোর বেদনা, কষ্ট সেটা পাইছে এবং তারা টিটুকে ততটাও ইমোশনালি অ্যাটাচ টিটুর সাথে হয় না যতটা হইলে টিটু আসল বাবা মাকে ছেড়ে তাদের সাথে থাকতে আসে, কারণ তারা নিজেরাও জানে সন্তান হারানোর কি বেদনা। এই জন্য তারা আস্তে আস্তে টিটুর সাথে সম্পর্ক ততটাই রাখছে যে আসা যাওয়া এইভাবে ওই পরিবারে দেখা করতে গেল, টিটু আবার আসলো। Titu sing ওই গ্রামে থেকে লেখাপড়া করছে এবং বর্তমানে এই মুহূর্তেও তার পুনর্জন্মের সবকিছু মনে আছে। বর্তমানে Titu sing বিএইচইউর একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। এই একটা রেয়ার অফ রেয়ারেস্ট কেস, যেখানে আগের জন্মের যে ইতিহাস বা আগের জন্মের যে কাহিনী সেটা সম্পূর্ণ মনে আছে, এমনকি আগের জন্মের যে আসামি তাদেরকেও ধরিয়ে দেওয়ার কাজ করছে। এটা ইতিহাসে একমাত্র কেস, এই Titu sing বা তরুণ সিং টিটুর কেস। আশা করি কেমন লাগছে এই কাহিনী, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর Omnivore Shuvoকে সাবস্ক্রাইব করবেন। Thank you, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।